উচ্চতর মাধ্যমিকের ফলাফলে এবার বাংলায় রাজ্যের সর্বোচ্চ নম্বর পেয়ে উপত্যকার নাম উজ্জ্বল করল শিলচরের সুচরিতা দাস। ছোট দুধপাতিলের বাসিন্দা সুচরিতা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রামানুজ গুপ্ত জুনিয়র কলেজ বিজ্ঞান শাখার ছাত্রী। উল্লেখ্য, মা বাবা ও বোন সহ শিক্ষকদের অনুপ্রেরণা পেয়ে সুচরিতা দাস এই বৃহৎ সাফল্য অর্জন করেছে বলে এদিন সংবাদ মাধ্যমে জানিয়েছেন তিনি। বাবা পেশায় একজন ফার্মাসিস্ট। দীর্ঘদিন যাবৎ বাবা গ্রামের মানুষদের সেবা দিয়ে যাচ্ছেন। বাবার এই পরিশ্রমে অনুপ্রেরণা পেয়ে সুচরিতা আগামীতে ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে এগিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন এদিন। উল্লেখ্য, সুচরিতা দাস একজন বিকলাঙ্গ হওয়া সত্ত্বেও শারীরিক সংঘর্ষপূর্ণ জীবনকে চ্যালেঞ্জ জানিয়ে বিভিন্ন ঘাত প্রতিঘাতকে পেছনে ফেলে আজ এই সাফল্য অর্জন করতে সক্ষম হয়েছেন। তার এই সাফল্যে পরিবার সহ শিক্ষক শিক্ষিকারা খুশি ব্যক্ত করেছেন। সুচরিতা দাস তার এই সাফল্যের জন্য পরিবার পরিজন সহ শিক্ষক শিক্ষিকাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন।
তো তোমার তো বিভিন্ন অসুবিধা রয়েছে, তার মধ্যে তুমি আজকের তারিখে আহ, পুরা বরাক উপত্যকায়, গোটা বরাক উপত্যকায় তুমি একটা অন্য ধরনের ছাপ ফেলতে পেরেছো। তো এইটার পিছনে তুমি আহ, কি মনে করছো, কাকে ক্রেডিটটা দেবে তুমি, কাকে মানে মেইনলি ইয়ে করবে?
মেইন ক্রেডিট তো আমার মা বাবা, সবসময় আমার পাশে থেকেছে, সবসময় আমাকে অনুপ্রেরণা দিয়েছে, সব কিছুতেই সাহায্য করেছে, পড়াশোনা থেকে সব কিছু। তো দিদিভাইও আছে, দিদিভাই তো কলেজে নিয়ে যাওয়া সব কিছুই দু বছর আমার সঙ্গেই ছিল দিদিভাই। আর তার সঙ্গে আমার টিচার যারা আছে ওনারাও অনেক সাহায্য করেছেন, তো ওনাদেরকেই আমি এই ক্রেডিটটা দিতে চাই।
আমরা জানতে পেরেছি তুমি ডাক্তার হবে, এই একটা তোমার মানসিকতায় রয়েছে বা এটার জন্য চেষ্টা করছো। তো কিসের জন্য তুমি মানে ড- বিভিন্ন অপশন আছে, বিভিন্ন কারিকুলাম আছে যেগুলো দিয়ে তুমি অন্য রাস্তা আহ, যেতে পারতে, তুমি ডাক্তারটাই কেন চুজ করলে?
আমি ছোটোবেলা থেকেই দেখেছি যে বাবার একটা ইচ্ছে ছিল ডাক্তার হওয়ার, তো বাবা হতে পারেনি, তো এখন বাবা একজন টিচার। তো আমাদের গ্রামে তো তেমন কোনো সুযোগ সুবিধা নেই, তো ছোট আগে বাবা টিচার হওয়ার আগে ওই একটু একটু করতো, গ্রামের কোনো যদি ফোন করো তো যেত বাবা ওইখানটায়। তো ওইখান থেকেই আমার একটু ইচ্ছে যে বাবা যেহেতু হতে পারেনি, তো আমি যদি ওইটা করে দেখাতে পারি তাহলে বাবাও খুশি হবে, তার সঙ্গে আমিও একটু খুশি হব, ওইটাই ওইখান থেকে থেকে হ্যাঁ হ্যাঁ আর গ্রাম গ্রাম আমি যদি এখানে হতে পারি তাহলে আমার গ্রামেরও তো অনেক ইয়ে হবে, তারপর আমি গ্রামের সবাইকে সেবা করতে পারবো, সাহায্য করতে পারবো, ওইটাই।
গ্রামের গ্রামের সেবাটা করতে পারবে। আপোনালোকে চালে যে নিজৰ পিতৃৰ যে সপোন দেখিছিলে, এই সপোন সাৰ্থক কৰাৰ কাৰণে কিন্তু তেওঁ আজি এতিয়ালৈ কিন্তু যুদ্ধ কৰি আহি আছে। আৰু এই যুদ্ধ তেতিয়াই বিৰতি হ'ব যেতিয়া তেওঁ ডক্টৰ হৈ যাব। তাৰপিছতহে। শিলচৰৰ পৰা দিলীপ সিঙৰ ৰিপৰ্ট, এন বি নিউজ।
বড় মেয়েটাকে বড় মেয়েটা মানে সাহায্য না করতে অনুমান পাবে। বড় মেয়েটা পড়াশোনা করে আবার
लाइटो आने दीजिए ना।
হ্যাঁ, আমি আর আমি।
কি?
কোনে কোনে পঠালে?
Forty five second. Hundred and ten percent confirm এখন যে তিনটা তো তাই
তোমার কোন জায়গায় বেশি থাকে তোমার এটাই গিয়ে মোটামুটি পেয়েছি।
তারপরে
সামান্য একটু মোছামুছি করো, সামান্য বেশি না। এটা যখন করবো ইচ্ছা তখন আই দিবে।
বাবলু ভাই আমার জোরটা রেডি।
হ্যাঁ, তুমি তোমার পড়ার স্টাইলটা ইয়ে করবে তুমি।
কথা বলবা।
সামান্য একটু মোছামুছি করো, সামান্য বেশি না। এটা যখন করবো হয়েছে তখন আই দিবে। এই তো সুন্দর, এই তো সুন্দর।
আমারও।
তুমি মুছে দাও।
এমনি এই যেভাবে কাজ করে আর কি, তোমরা যেভাবে কাজ করো, এই তো, এই তো,
হুম, তুমি অন্যদিকে চাই মুছো।
এই তো, এই তো, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, একটু এদিকে চাই চাই কাজ করো, সামনের দিকে চাই কাজ করো, বাম সাইডে, বাম সাইডে, বাম সাইডে কাজ করো।
মাসিমা, আমার যে তিনটা লেটার আমি confirm, hundred and ten percent আমি কনফার্ম আসাম যে তিনটা তো টাইম
একটু লাগা। হিসেবে তোমার কোন জায়গায় বেশি থাকে তোমার এইটাই গিয়ে মোটামুটি
তারপরে।
বাবলু ভাই আমার জোরটা রেডি।
হ্যাঁ, তুমি তোমার পড়ার স্টাইলটা ইয়ে করবে তুমি।
কথা বলবা।
বাবলু ভাই আমার জোরটা দিয়ে দিও।
হ্যাঁ, তুমি তোমার পড়ার স্টাইলটা ইয়ে করেছো।
কথা বলবা।